বরাবাজারের নাম করলে তো আরো বড় রাগিয়ে রুগী যাবো নাকি আমি, সবাই আমার দোয়া যাই দাঁড়ান দিবে কোনো কি ডরও লাগছে।
এটা আপনি বলেছিলেন যে বছরে 50,000 টাকার মদ খান, তো সেটা অনেক দর্শক কমেন্ট করেছিল, বলছে নারায়ণ মাহাতো মনে হয় নুন দিয়ে মদ খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নুন দিয়ে যদি মদ খাই, কিন্তু তাতেও তো বলেছি না কুলিয়া মাতার নামটা যেমন তোমার রসিকে করতে পারে নাই, আমি কুলিয়া মাতার নামটাও নিয়েছি।
হুম
কুলিয়া মাতা আমাকে বলুক, আমি কাল ওকে 51 50 দেবো, তোমাকে দিতে হবে।
হুম হুম আচ্ছা।
আমি তো মদ খাওয়া ছাড়ি দিই, তাতে নুন কি করে খালি আমি?
হুম
আমি তো মদেই খাইনি।
হুম হুম
হ্যাঁ, আমি মদ খাই যে নুন দিয়ে খাই।
যাই হোক, এখন খাই নাই, আগে
কমন আমার ঘর গিয়েছ, তুমি আমার ঘরে রান্ধে খাবে না তোমাকে আমি রান্ধে খাওয়াবো?
তুমি রেঁধে খাও।
আমি রান্ধে খাওয়াবো। ও আর বলছে না আমরা রান্ধে খাবো, কাট করলে আমরা দিয়ে দে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia YouTube channel. তো যাই হোক, প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন কাড়ার আপডেট দিয়ে থাকি, সেই মতো আজকেও একটা <clears throat> update নিয়ে এসেছি। তো আমার সঙ্গে রয়েছেন আপনাদের সুপরিচিত বা সুনামধন্য কাড়ার মালিক, সেই আমদিয়া গ্রামের পিলিকাড়ার মালিক, আচ্ছা, নারায়ণচন্দ্র মাহাতো।
পিলিকাড়ার মালিক। হ্যাঁ,
তো যাই হোক, তো এখন তাহলে এই আপডেটটা মানে কি নিয়ে করা আছে একটু বলুন।
পিলিকাড়ার মালিক। এই আপডেটটা কি করে নিয়ে আছে ওই মানে যে মনে কর মানুষ যখন জন্ম নেয় তখন তো পৃথিবীতে অনেক কিছু করবো বলে তো আসে।
হুম আচ্ছা, হ্যাঁ ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, সে রিটার্ন হোক, এই লেবার কাজ করুক, হাজরি কাজ করুক, দেনের কাজ করুক, যে কোনো একটা কর্ম করুক, সে সময়ে ওটা মানে একটা মানে ও একটা কোনো কিছু বলে আমি এটা যাবো তো করেই যাব।
হুম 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 হুম
হ্যাঁ, তো তা বলে আমি একটা বলছি, মানে বরাবাজারের নাম করলে তো আরো বড় রাগিয়ে রুগী যাবো নাকি আমি, সবাই আমার দোয়া যাই দাঁড়ান দিবে কোনো কি ডরও লাগছে।
আচ্ছা।
আর যা বটে বটে বলবো, মানে এটা ভিডিওটা পরিবারের সবাই দেখতে পাবে, এটা কোনো মানে কুভাগ্য গল্প থাকবে নাই।
আচ্ছা।
মানুষের এখন মানে সময় কাটার জন্যে তো এখন ভিডিও আর সময় কাটার জন্য কাড়া কাড়া কাড়া।
হুম হুম
আমরা যেমন মনে করি যেটা মনে করি যেন আমরা যেমন মনে করি কাড়ার সঙ্গে যেন আমরা যেন এটা করি, সেটা যদি ঘরের পরিবারটা যদি ইহা করে তাহলে আমরা ওগুলো সহ্য করতে তখন আমরা ধমকাই, কিন্তু আমরা ঘরের লোকে কেউ আমরা ধমকাই নাই।
হুম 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 কেন?
তো ওইটাই বলছি, ওই হরলপুরের নিয়েই বলছি আর বরাবাজারের নিয়েই বলছি।
হুম
তবে তার আমার ডরও লাগছে, পাশে কালই সকালে চলে যাবে নাকি। বরাবাজার নাম করলে উঠে পড়ে সবাই চলে আসে, রাগটা দমে আছে, কিন্তু কাজে কর্মে তো কোনোদিন কুলাই নেই।
হুম হুম আচ্ছা।
তো সেটা মানে বিরেক ইয়া কি বলে আনন্দ মাহাতো হরলপুর, ও 30 বছর বাইরে ছিল, বাইরে ছিল ও মানে বাইরে ছিল, তাহলে কিভাবে বাইরে ছিল তাহলে বা চিন্তা করো।
হুম হুম হুম
দেখো শ্বশুর শাশুড়িকে বাদ মানে ভুলে দিয়েছে, ঘর সংসার ভুলে দিয়েছিল, সব কিছু ভুলে, দেব দেবতা ভুলে দিয়েছিল, কুটুমজন ভুলে দিয়েছিল।
হুম হুম হুম
সেই লোকটা 30 বছর গেছিল বাইরে খাটতে।
আচ্ছা।
তো বাইরে খাটিয়ে এসে ও বলেছিল যে আমি এটা কোনো কিছু আমি মানে আমাদের ইয়াতে দেখাবো, তা বলে ও ডাক দিয়েছিল।
হুম হুম
সেই ডাকে ওরা মানে সবাই মানে উপস্থিত হয়েও ছিল, আমরাও গেলছিলি।
হুম হুম
তারপরে একটা বলল ওই রমেশ বানেশ্বরের ভাই রামেশ্বর, ওকে আমি দাদাই বলছি, আমি বললাম আমি ছোট বড় বহু বলে দিল যে একটি গান বলবো, তো গানটা তো আমি জানি নাই, ওরা ওই তো ওই মকরটা মানে মকর পরোটা দমে লাগে মনে হয়, ওই জন্যই পৌষ পরবের গানটা শোনাই দিল যে দেখ রে নুনু হুচকে নিয়ে পুচকে দিস না।
হুম। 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 হুম।
তো হয়তো বীরন বাবু হয়তো কোনো করে বলেছিল, ওটা আমার বলা উচিত নয়, কিন্তু কাড়া জগতের লোক বটি বলা আমার উচিত বটে।
হুম। হুম।
না তো না বললে মানে ভুল ভ্রান্তিটা তো শিক্ষা হবে কি করে।
হুম।
তো রিটার্ন মনে হয়ে এসেছিল যে একটা আমি একটা কোনো কিছু একটা করব।
হুম।
এরা গেলছিল, হুচকে গেলছিল দমে, মানে ইউটিউবও বাইরে গেছিল ঘরে ঘরে খামারে খামারে, কিন্তু সে কথাটা ওরা পূর্ণ করতে পারল না।
হুম। আচ্ছা।
এবার রিটায়ারমেন্টের একটা প্রমাণ দিয়েছি সামনাসামনি আমাদের, যে এই যে যেমন তালতল হাটটা,
হুম। হুম।
ওই মানে ওই বেগ ওই মানে জেঠুটার আমার মানে নামও বলতে পারছি নাই আর ঠিকানা বলতে পারছি না, তবে কি কড়া বটে, কড়া বলে টাইটেলটা বটে।
হুম। হুম। আচ্ছা।
সেও তো একটা দান করলো, তাহলে ও তো একটা কোনো কিছু তো দেখাইলো, সেরকম আনন্দ কাকা একটা দেখাবো বলেছিল, কিন্তু সেটা তো ওরা রাজি নেই।
হুম। হুম। আচ্ছা।
এবার পরে বলছে দেখ রে নুনু হুচকান নিয়ে পুচকে দিস না, মানে গানটা মানে দাদাই বললো, আমি তো গানটা বলতে পারলি না।
হুম। আচ্ছা।
আরেকটা জিনিস বললো যে যা বললো নাম করে নাম ধরেই বলবি, তো আমি দাদার নাম ধরেই বলি, আরে শিক্ষা দিল যে নাম ধরেই বলবি।
হুম। হুম।
তো বানেশ্বর এর ভাই রামেশ্বর কথাটা ঠিকই বলেছে যে হুচকান দিয়ে পুচকে দিস না, তো পুচকে দিন তাহলে মুড়ি পুচকাটা কারা দিল?
হুম। হুম।
মুড়ি পুচকাটা কারা দিল?
হুম।
আনন্দ মা তো মুড়ি ফুচকা দিল না, যারা বললো তারা মুড়ি ফুচকা দিল। আমরা তো দর্শক, তো আমরা দেখার জন্য হাঁপাড়িছিলি যে একটা একটা বড় কিছু একটা মানে একটা ঘটনা, মানে এটা মানে আমাদের মেলা চলছে।
হুম। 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 হুম।
অবশ্য জল ঢালার জন্য আমি গেলছিলিও, জলও ঢালেছিলি, আধার কার্ডটা ধরাধরি হয়ে গেছিল।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু যদি কারা যায়, মনে কর তুমি আমার ঘর গেলছো, তুমি আমার ঘরে রাঁধে খাবে না তোমাকে আমি রাঁধে খাওয়াবো?
তুমি রাঁধে খাও।
আমি রাঁধে খাওয়াবো।
হুম।
ও আর বলছে না আমরা রাঁধে খাবো, কাট করলে আমরা দিয়ে দে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হুম।
তো এটা আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার তো কাড়া কোথাও লাগে নাই, ওই ভিডিও করার জন্যই আমি কাড়াটা কিনেছি, বুঝতে পারলে?
হুম। আচ্ছা, মানে লাগুক না লাগুক, লাগুক না লাগুক।
আমার কাড়া কোথাও লাগে নাই। হ্যাঁ, লাগুক আর না লাগুক ভিডিও করবো, কাউকে গাল বাখান দিব নাই, দাদা ভাই বলেই বলবো।
হুম। হুম।
তো কাড়া আজ আছে কাইন নাই, এটাই বলবো দাদার আগে মিলেমিশে যেমন সব টিন যখন যথায় আসরে যেমন দেখা যেমন হাতটা মিলে, কাড়া কার কতটুকু লাগে কেউ বলতে পারে?
হুম। হুম। না।
কাড়া তো 10 মিনিটের ব্যাপার, 10 মিনিটের মধ্যে এই ধার উধার হয়ে যায়, কিন্তু গল্পটা তোমার সারা বছর থেকে যাচ্ছে।
হুম। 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 থেকে যাচ্ছে।
হ্যাঁ, এটাই বলছি।
হুম।
তবে একটা মানে সবাইকে বলছি, ছোটো বড় কাকু মানে বড় বাজার বললে বললো না, এবার ওরাও আমার আগে কমন করে বলবে যে তোরা এটা বল, আমরা সেটাই বলবো।
হ্যাঁ।
হেমন্ত দাদাই বলতেছিল বড়া বাজারটাকে বলছে নাড়ি পিটে ছেলের মতন করে।
হুম।
তো নাড়ি পিটে ছেলেটা তোরা তো নিজেরাই বলে লিছিস।
হুম হুম হুম
হ্যাঁ, নাম ধরে বলছি, হেমন্ত দাকে বুঝাতে পারবো, হেমন্ত দা যদি আমার ঘরে যদি আসো না তোকে আমি বুঝাতে পারবো বলে নাম ধরেই বলছি।
হুম হুম
আর বিনয় কাকাকেও একটা কথা বলছি যে ওই যে কথাটা বললো ইউটিউবের মাথায় যে এমনি এমনি মানিক মাহাতো অন্যভাবে যখন জেলা কমিটির লোক ছিল, এটা প্রতিবাদ করা উচিত ছিল।
হুম
আমি এটাই বিনয় কাকাকে বলবো, আমি হয়তো জন্মা ছেলে বটি।
হুম
হ্যাঁ, তবে দেখো বাবা, যে কোনো মানে ও হলে তো মানে বড়া বাজার তো মানে সকালে বললে বিকালে ইউটিউব করে লই ওরা, কিন্তু ইউটিউবটা করে লই মানে সবাই রেডিও হয়ে যায়, রাস্তায় দাঁড়ায়ও যায়, কিন্তু কাজ ওরা কোনোদিন সাকসেস করে না।
হুম হুম
তো সেই লোকটা এসেছিল, ব্যক্তি এসেছিল 30 বছর যেমন করো ঘর দুয়ার ছাড়িয়ে ছিল, তো ওইটা কোনো কিছু একটা করবো বলেছিল ওই মানে আনন্দ মাহাতো, সেটা মানে সম্মানের উপরেই বলেছিল।
হুম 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 হুম
আর আমিও যে নাম ধরে ডাকেছিলি সম্মানের উপরেই বলেছিলি।
হুম
হ্যাঁ, তো আমার কাছ তো গেলই নাই। আজ ছিল আনন্দ কাকার কাছ, ওখানে যায় কি কি হইলো কে জানো বাবা, জলটা আপনার বেশি ঢালাই গেল নাকি, মানে ভক করে কে এবার আগুনটা নেমে গেল।
হুম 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 আচ্ছা।
আমি তো জল ঢালতে গেছিলি, দু ঘরে আগুন লাগিয়েছিল।
হুম
তো ওখানে ওইটাই বলছি। তো এটা এই ভিডিওটা এমনভাবে ভিডিও তোমরা করবে যেমন ছেলা পুলা গোটা পরিবার যেমন সবাই দেখে।
হুম হুম
ভিডিও দেখা মানে দেখো আমার জামাইও দেখবে, আমার বিটিও দেখবে, আমার বেহাই বেহানে দেখবে, লাতি লাতনাও দেখবে। তো এমনভাবে মানে বলবে যেমন সবাই ভিডিওটা দেখে। ভিডিও হয়েছে এখন মানে মোবাইল হয়েছে মানে ঘরের রাঁধুনির সময় কাটা, কাঠটা ঠেসাইন দিয়েছে আর ভিডিওটা দেখছে।
হুম হুম
ও তো খারাপ ভিডিওটা দেখলে বললে তার তো দেখবে না।
না না।
সবারই পরিবার আছে, সবাই কাড়া রাখে, সবাই কাড়া লাগায়।
আচ্ছা। হুম
আমাকে তো নয়নদা তো আমাকে নয়নদার একটা কথা খুবই আমার ভালো লাগলো শেষের সময়, ওই যেটা আড়া বাইদে ওই যেটা মানে জোড়া কম্ব হয়ে গেল, বলছে আমার কাড়া ওই কাড়া যদি জয় হয়ে থাকে তাহলে পরে যে তিনটা আধার কার্ড দিয়েছে ওই কাড়ার সাথে আমরা এক মাস পরে আবার লাগাবো।
হুম
এটা ভালো কথা, এটা যুক্তির কথা,
হুম হুম
এটা যুক্তির কথা। এইভাবেই লোক মানে কাড়া লড়াই।
হুম হুম
কিন্তু সেটা ভাবে যদি বলে নি এক মাস পরে যেমন যখন আধার কার্ডটা মতো দিয়ে দেখবে, ওকে তো টাইম দেখে ওকে ডাকলেই তো ও এসে চলে যাবে।
হুম
যখন আমার আধার কার্ডটা যেমন পানু সিংকে দেওয়া আছে, পানু সিং সেই পানু সিং কাকা পিলি কার্ডটা তো আধার কার্ড নিলই না, কিন্তু আমার তো পিলি কার্ডের আধার কার্ড ওকে দিয়ে আমাকে দেখতে পাইতো।
হুম হুম
পিলি কাড়া যখন একটা দামি পিলি কাড়ালে, হ্যাঁ শত্রুঘ্ন ইয়া ইয়া কি বলে পানু সিং কাকা যখন নিল পিলি কাড়ার আধার কার্ড নিল, একদিন একটা আসরে পালাক আর দুটা পালাক, তো পালানছে তো কোথাও, তাহলে তো পিলিই পড়ে সে যারাই হোক।
হুম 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 হুম
তো আমার তো পিলি কাটার আধার কার্ড তো দিয়ে ছিল, তো আমাকে দেখতে পাইতো না, তো দুবার আঁকড়ায় নিয়েও আসতি না।
হুম হুম হুম।
কিন্তু এটা হলো এই বলে বক্তব্য শেষ। আমি কাড়াটা
তাহলে বর্তমানে আপনার কাড়া এখন জোড়া কোথায় হয়েছে?
আমার কাড়া আর এখন জোড়া হয়েছে বাবলু মাহাতো,
আচ্ছা।
লড়াই কেমন হবে ওইখানে?
রাঙামাটিয়া তিনবার আঁকড়াবো আমি কাড়ার ভাই, আমার কাড়া লাগে না ভাই, ওই যারা আসর যাবে আমি দুবার আঁকড়াই দিব, ঘর আসবো।
লড়াই কেমন হবে? আচ্ছা,
যে কেউ যদি 10 টাকা দিই আমি ওইটাই রাজি আছি।
তাহলে কাড়াটা লড়াই লাগা মানে লড়াই দেখাবার জন্য রাখিয়েছেন না আখড়া নেই?
না দেখো, কারো কাড়া আঁকড়া না, আঁকড়াবার জন্য আমি রেখে রাখিছি কাড়াটা।
আচ্ছা, মানে লোকে কাড়া রাখে লড়াই দেখাবার জন্য, আর আপনি কাড়া রাখিয়েছেন মানে লোকের আসরে আখড়ান দেওয়ার জন্য।
ও মানে হ্যাঁ হ্যাঁ, আঁকড়া দেওয়ার ধরুন, আর আমার এই ভিডিও করার জন্য, মানে পরিবারকে ভিডিওটা দেখাবার জন্য, যে পরিবারে যেমন ভিডিওটা ভালোভাবে, যেমন ছোট হলে বড়, কানা হলে খড়া পর্যন্ত সবাই যেমন ভিডিওটা দেখে।
আচ্ছা, হুম হুম। এর আগে যে ভিডিওটা আমি ছাড়িয়েছিলি, যেটা আপনি বলেছিলেন যে বছরে 50,000 টাকার মদ খান, তো সেটা অনেক দর্শক কমেন্ট করেছিল, বলছে নারায়ণ মাহাতো মনে হয় নুন দিয়ে মদ খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নুন দিয়ে যদি মদ খাই, কিন্তু তাতে তো বলেছি না কুলিয়া মাতার নামটা যেমন তোমার রসিকে করতে পারে নাই, আমি কুলিয়া মাতার নামটাও নিয়েছি, কিন্তু কুলিয়া মাতার নামটাও করছি, কুলিয়া মাতা আমাকে বলুক, আমি কাল ওকে 51 পৌঁছে দেবো, তোমাকে দিতে হবে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
ও যে সিস্টেম সেই সিস্টেমে কাটার লাগাবো।
আচ্ছা,
আমি নুন, আমি তো মদ খাওয়া ছাড়ি দিই, তাতে নুন কি করে খালি?
হুম
আমি তো মদেই খাইনি।
হুম।
হ্যাঁ, আমি মদ খাই যে নুন দিয়ে খাই কমনে আবার শোনো, ওরা সেই মানে আনপড় ছেলে, কাজ নাই যোগ নাই, যেমন এখন ফ্রি পাই, কার কার কাড়া লাগছে, কার কাড়া পালাচ্ছে, এটা কেউ বলছে না যে ও আর ঘরে যে গোহাল সেটা আমার লোকটা নাকি একটা ওকে কন্যা দেখে দিই, ওটা আর কেউ বলছে না।
যাই হোক, এখন খাই নাই আগে। হুম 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 ঠিক।
হ্যাঁ, ওটা কেউ বলছে না। হ্যাঁ, এই বলে তো গল্প, বুঝলে।
হুম হুম। আজ বিরাট চশমা লাগা নিয়েছে।
চশমা লাগিয়ে ইয়া কইলা আমাদের কাছে যাবো 51 জমা দিতে, আনন্দ কাকার হাতে বুলেটটা বুক করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন তোমার রসিকে কুলা মাতার নাম নিলে জাগিয়া খসবে, আমি তোমাদের নামটাও নিয়েছি কুইলা মাতার।
হুম হুম হুম
এবার ও দিবে না সেটা ওর ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
ও কুইলা মাতা কাল বলতে কাল আমি 51 জমা করবো।
হুম হুম হুম
আমি নাকি নুন দিয়ে, আমি নাকি নুন দিয়ে নাকি মদ খাই, আমাকে কেউ মদ খাতে দেখেছে লাইফে? কেউ বলে দিবে?
হুম হুম আচ্ছা
লাইফে কেউ দেখে নাই। হ্যাঁ বসুন, বসবেন নাই কেন?
আচ্ছা।
এই ইউটিউবের মাথায় বসার জন্য তো কাড়া কিনা, আমার কাড়া কোথায় যে কি লাগে বাপ।
হুম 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 হুম
সাংবাদিক পরিবারকে বুঝানো, পরিবারকে দেখার জন্য।
হুম হুম
আর এই রিটায়ারমেন্টের এটা সময় কাটাবার কাড়াটা, বুঝলে তো?
হুম হুম বটে বটে।
আমাদের আনন্দ কাকা তো রিটায়ারমেন্ট ছিল না, তো অনেক কিছু করবো মনে করেছিল, তাতে এমনি বলে নাই 10টা 51 দিব বলে এটা গেছিল।
হুম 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 হুম
আমি দেখছি বড়া বাজারের মধ্যে দুটা লোক হয় এখন খাঁটি আছে, এক হচ্ছে বানেশ্বর, আর এক হচ্ছে যে ইয়া সঙ্গে লাগাইছিল
হুম। আসলে
খগেন্দ্রনাথ অযোধ্যাটি খগেন্দ্রনাথ, এই হইলে বেড়া ছেলে।
অযোধ্যা। হুম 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 হুম।
কাড়াটা আনে তো লাগাইলো না ভাই, কাড়া পালাতে পারে কিন্তু আনে তো লাগাইলো, তো লাগাটারই দাম হইলো।
লাগা।
মানুষ আজ আছে কাইন নেই, এখন আছে এখন নাই।
হুম, ঠিক আছে, জল পড়ছে,
তো ছোট বড় ছোট বড় কথা বলে তো কোনো লাভ নাই
আরো পরে আরো ভিডিও নিয়ে আসবো, এখন জল পড়ছে।
অবশ্যই।
ওকে, চশমাটা এখন বিরাট পুষ্পা হাজার মতো লাগছে।
হ্যাঁ, আরো লাগবে কোন জায়গায় আমার কাছে মাথা ঠেস দিবে না, তবে যেদিন মানে ঠেস দিবে তলার মাটির উপর, যেমন তেমন মানে রসিক মানে যার দর্শক ঘরে এসে পারে তুপাইন যাবে ওই মাটিতে, যদি মানে ওই মাতাল থাকে না ওই ঘরটি না ঢাকাইন যাবে।
হ্যাঁ হ্যাঁ, এ হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বলে বক্তব্য শেষ।
ঠিক আছে, ভিডিওটা দীর্ঘায়িত করছি না, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন নারায়ণবাবু। আরও পরে আরও আপডেট নিয়ে আসবো।
ওইভাবে ভিডিও যখন করে সবাইকে বলছি, যখন পরিবার সবাই যখন দেখতে পায়, এই হলো পরিবার তো নিয়ে সবাই।
ঠিক আছে, নমস্কার।